Welcome to A R PREPZONE. আজকে আমরা Human Reproduction System অর্থাৎ মানব প্রজনন চ্যাপ্টার থেকে মোট পঞ্চাশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো দু হাজার পঁচিশ জিএনএম নার্সিং এন্ট্রান্স এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলো কভার করব। ফার্স্ট কোশ্চেন, শুক্রাণু উৎপাদনের জন্য কোন হরমোনগুলো জরুরি? শুধুমাত্র এলএইচ, শুধুমাত্র এফএসএইচ, এফএসএইচ এবং এলএইচ উভয়ই, টেস্টোস্টেরন এবং প্রোজেস্টেরন। আনসার হবে এফএসএইচ এবং এলএইচ উভয়ই। শুক্রাণু উৎপাদনের জন্য এফএসএইচ এবং এলএইচ উভয় হরমোনই প্রয়োজন। এফএসএইচ সার্টোলি কোষের উপর কাজ করে, যা শুক্রাণু উৎপাদনে সহায়তা করে। অন্যদিকে এলএইচ লিডিক কোষকে উদ্দীপিত করে টেস্টোস্টেরন নিঃসরণ করতে, যা শুক্রাণু উৎপাদনের জন্য অপরিহার্য। নেক্সট কোশ্চেন, ডিম্বাণু উৎপাদনের সময় একটি প্রাথমিক উসাইট থেকে কতগুলি কার্যকরী ডিম্বাণু তৈরি হয়? চারটি, দুটি, একটি, তিনটি। আনসার হবে একটি। ডিম্বাণু উৎপাদনের প্রক্রিয়ায় একটি প্রাথমিক উসাইট অসম বিভাজনের মাধ্যমে একটি বড় কার্যকরী ডিম্বাণু এবং তিনটি ছোট পোলার বডি তৈরি করে, যা নষ্ট হয়ে যায়। নেক্সট কোশ্চেন, মহিলাদের মাসিক চক্রে কখন ওভলিউশন বা ডিম্বপাত ঘটে? মাসিক চক্রের প্রথম দিন, মাসিক চক্রের পঞ্চম দিন, মাসিক চক্রের চতুর্দশ দিনে, মাসিক চক্রের শেষ দিনে। আনসার হবে মাসিক চক্রের চতুর্দশ দিনে। সাধারণত আঠাশ দিনের মাসিক চক্রের মাঝ মাঝামাঝি সময়ে অর্থাৎ প্রায় চোদ্দতম দিনে এলএইচ হরমোনের মাত্রা হঠাৎ করে বৃদ্ধি পায় এবং ডিম্বপাত ঘটে। নেক্সট কোশ্চেন, প্লাজেন্টার প্রধান কাজ কী? ভ্রূণের অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করা, ভ্রূণকে পুষ্টি, অক্সিজেন সরবরাহ এবং রেচন পদার্থ অপসারণ করা, শুক্রাণু উৎপাদন করা, মাসিক চক্র নিয়ন্ত্রণ করা। আনসার হবে ভ্রূণকে পুষ্টি, অক্সিজেন সরবরাহ এবং রেচন পদার্থ অপসারণ করা। প্লাজেন্টা হলো মা এবং ভ্রূণের মধ্যে একটি অস্থায়ী অঙ্গ, যা ভ্রূণের পুষ্টি ও অক্সিজেনের চাহিদা পূরণ করে এবং ভ্রূণের বজ্র পদার্থ অপসারণে সাহায্য করে। নেক্সট কোশ্চেন, শুক্রাণুর কোন অংশটি শুক্রাণুকে ডিম্বাণুর কোষ প্রাচীর ভেদ করতে সাহায্য করে? Mitochondria, centriole, acrosome, nucleus. Answer হবে অ্যাক্রোসোম। শুক্রাণুর মাথার অগ্রভাগে অ্যাক্রোসোম নামক একটি গঠন থাকে, যার মধ্যে হাইড্রোলাইটিক এনজাইম থাকে। এই এনজাইম ডিম্বাণুর প্রাচীরকে দ্রবীভূত করে নিষিক্তকরণে সহায়তা করে। নেক্সট কোশ্চেন, জরায়ুর ভিতরে প্রাচীরের নাম কি? Perimetrium, myometrium, endometrium, cervix. Answer হবে এন্ডোমেট্রিয়াম। জরায়ুর তিনটি প্রাচীর আছে, বাইরের স্তর পেরিমেট্রিয়াম, মাঝের পেশি স্তর মায়োমেট্রিয়াম এবং ভিতরের গ্রন্থিময় স্তর এন্ডোমেট্রিয়াম। নিষিক্ত ডিম্বাণু এই এন্ডোমেট্রিয়াম স্তরে রোপিত হয়। পরের প্রশ্ন, স্মার স্পার্মাজেন স্পার্মাটোজেনেসিস বা শুক্রাণু উৎপাদন কোথায় ঘটে?
সেমিনিফেরাস টিবিউল, সার্টোলি কোষ, লিডিক কোষ, রেটিটেস্টিস। আনসার হবে সেমিনিফেরাস টিবিউল। শুক্রাণু উৎপাদনের প্রক্রিয়াটি পুরুষদের অন্ডকোষের অর্থাৎ টেস্টিস সেমিনিফেরাস টিবিউলের মধ্যে সম্পন্ন হয়। কোন হরমোনটি এলএইচ সার্জের জন্য দায়ী? Progesterone, oestrogen, F S H, testosterone. Answer হবে ইস্ট্রোজেন। ফলিকুলার দশায় ইস্ট্রোজেনের মাত্রা বৃদ্ধি পেলে এটি পিটুইটারি গ্রন্থিকে উদ্দীপিত করে এলএইচ হরমোন নিঃসরণ করতে, যার ফলে এলএইচ সার্জ ঘটে এবং ডিম্বপাত হয়। নেক্সট কোশ্চেন, গর্ভধারণ বজায় রাখার জন্য কোন হরমোনটি গুরুত্বপূর্ণ? F S H, L H, progesterone, insulin. Answer হবে প্রজেস্টেরন। প্রজেস্টেরন হরমোন জরায়ুর এন্ডোমেট্রিয়াম স্তরকে পুরু এবং প্রস্তুত রাখে, যা গর্ভধারণকে সফলভাবে বজায় রাখতে সাহায্য করে। এই হরমোনকে প্রেগনেন্সি হরমোন বলা হয়। নেক্সট কোশ্চেন, কর্পাস লুটিয়াম প্রধানত কী নিঃসরণ করে? Oestrogen, progesterone, relaxin, L H. Answer হবে প্রজেস্টেরন। ডিম্বপাতের পর কর্পাস লুটিয়াম গঠিত হয় এবং এটি প্রধানত প্রজেস্টেরন হরমোন নিঃসরণ করে, যা গর্ভাবস্থার জন্য জরায়ুকে প্রস্তুত করে। নেক্সট কোশ্চেন, শুক্রাণু পরিপক্ক এবং সংরক্ষণের জন্য কোন গঠনটি দায়ী? ভাস ডিফারেন্স, এপিডি এপিডিডিমিস, শুক্রাশয়, সেমিনিফেরাস টিবিউল। অ্যান্সার হবে এপিডিডিমিস। এপিডিডিমিস একটি কুণ্ডলিত নালী যা শুক্রাণুকে সাময়িকভাবে সংরক্ষণ করে এবং সেখানে শুক্রাণু সম্পূর্ণরূপে পরিপক্কতা লাভ করে। পরের প্রশ্ন, নিচের কোন কোষে ক্রোমোজোমের সংখ্যা diploid? Spermatogonia, spermatid, spermatozoa, secondary spermo spermatocyte. Answer হবে স্পার্মাটোগোনিয়া। স্পার্মাটোগোনিয়া হল শুক্রাণু উৎপাদনের আদি মাতৃকোষ যা ডিপ্লয়েড ক্রোমোজোম ধারণ করে, বাকিগুলো সবই হ্যাপ্লয়েড। নেক্সট কোশ্চেন, একটি পুরুষের প্রজননতন্ত্রে সেমিনাল ভেসিকল এর কাজ কি? শুক্রাণু তৈরি করা, শুক্রাণুকে পুষ্টি দেওয়া, টেস্টোস্টেরন হরমোন তৈরি করা, মূত্রনালীকে আটকানো। আনসার হবে শুক্রাণুকে পুষ্টি দেওয়া। সেমিনাল ভেসিকল বীর্যর একটি বড় অংশ তৈরি করে, যা ফ্রুক্টোজ এবং অন্যান্য পুষ্টি উৎপাদন সমৃদ্ধ, যা শুক্রাণু শক্তির উৎস হিসেবে কাজ করে। নেক্সট কোশ্চেন, মহিলাদের ক্ষেত্রে নিষিক্তকরণ সাধারণত কোথায় ঘটে? ডিম্বাশয়, জরায়ু, জরায়ুর মুখ, ফ্যালোপিয়ান টিউব। আনসার হবে ফ্যালোপিয়ান টিউব। নিষিক্তকরণ প্রক্রিয়াটি সাধারণত ফ্যালোপিয়ান টিউবের অ্যাম্পুলা অংশে ঘটে, যেখানে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন হয়। পরের প্রশ্ন, ডিম্বপাতের পরে ডিম্বাশয়ের যে খালি থলির মতো অংশটি থাকে তার নাম কি? Corpus albicans, Graafian follicle, corpus luteum, polar body. Answer হবে কর্পাস লুটিয়াম। ডিম্বপাত ঘটার পর গ্রাফিয়ান ফলিকলটি একটি হলুদ রঙের গঠন কর্পাস লুটিয়ামে রূপান্তরিত হয়, যা প্রজেস্টেরন হরমোন নিঃসরণ করে।
প্রাথমিক শুক্রাণু কোষ থেকে স্পার্মাটিড তৈরির সময় যে বিভাজন হয় তার নাম কি? Mitosis, amitosis, meiosis one, meiosis two. Answer হবে মিওসিস ওয়ান। প্রাথমিক শুক্রাণু কোষ মিওসিস ওয়ান বিভাজনের মাধ্যমে দুটি হ্যাপ্লয়েড সেকেন্ডারি শুক্রাণু কোষে বিভক্ত হয়। নেক্সট কোশ্চেন, ভ্রূণের রোপণ কোথায় ঘটে? ডিম্বনালী, জরায়ুর এন্ডোমেট্রিয়াম স্তর, ডিম্বাশয়, জরায়ুর মায়োমেট্রিয়াম স্তর। আনসার হবে জরায়ুর এন্ডোমেট্রিয়াম স্তর। নিষিক্ত ডিম্বাণু জরায়ুর ভিতরে প্রাচীর নিষিক্ত ডিম্বাণু জরায়ুর ভিতর প্রাচীরে থাকে, যাকে এন্ডোমেট্রিয়াম বলা হয়, সেখানে রোপিত হয়। মানব প্রজননে নিষিক্তকরণ প্রক্রিয়ার পর কি গঠিত হয়? ব্লাস্টোসিস্ট, শুক্রাণু, জাইগোট, মরুলা। আনসার হবে জাইগোট। শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের ফলে নিষিক্তকরণ প্রক্রিয়া সম্পন্ন হয় এবং এর ফলস্বরূপ জাইগোট নামক একটি ডিপ্লয়েড কোষ গঠিত হয়। মানব ভ্রূণের হৃৎপিণ্ড কখন স্পন্দিত হতে শুরু করে? গর্ভাবস্থার প্রথম মাস শেষে, গর্ভাবস্থার দ্বিতীয় মাস শেষে, গর্ভাবস্থার তৃতীয় মাস শেষে, গর্ভাবস্থার পঞ্চম মাস শেষে। আনসার হবে গর্ভাবস্থার প্রথম মাস শেষে। গর্ভাবস্থার প্রথম মাসের শেষের দিকে মানব ভ্রূণের হৃৎপিণ্ড গঠিত হয় এবং স্পন্দিত হতে শুরু করে। নিচের কোনটি শুক্রাণু উৎপাদনের জন্য প্রয়োজনীয় তাপমাত্রা বজায় রাখে? প্রোস্টেট গ্রন্থি, seminal vesicle, scrotum, epididymis. Answer হবে স্ক্রোটাম। স্ক্রোটাম নামক থলির মধ্যে শুক্রাশয় দুটি থাকে এবং এটি শুক্রাণু উৎপাদনের জন্য শরীরের স্বাভাবিক তাপমাত্রার চেয়ে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কম তাপমাত্রা বজায় রাখে। নেক্সট কোশ্চেন, শুক্রাণু সৃষ্টির প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর সেমিনিফেরাস টিবিউল থেকে শুক্রাণু বেরিয়ে আসার ঘটনাকে কি বলা হয়? Spermatogenesis, spermiation, spermiogenesis, capacitation. Answer হবে স্পার্মিওয়েশন। স্পার্মিওয়েশন হলো এক সেই প্রক্রিয়া যেখানে পরিপক্ক শুক্রাণু সার্টোলি কোষ থেকে মুক্ত হয়ে সেমিনিফেরাস টিবিউলের লুমেনে প্রবেশ করে। নেক্সট কোশ্চেন, জরায়ুর পেশি প্রাচীরের নাম কি? Peritoneum, pericardium, myometrium, endometrium. Answer হবে মায়োমেট্রিয়াম। জরায়ুর মাঝের পুরু পেশি প্রাচীরটি মায়োমেট্রিয়াম নামে পরিচিত, যা সন্তান প্রসবের সময় শক্তিশালী সংকোচন ঘটায়। ভ্রূণের কোন স্তরটি স্নায়ুতন্ত্র এবং ত্বক গঠন করে? Mesoderm, endoderm, ectoderm, trophoblast. Answer হবে এক্টোডার্ম। ভ্রূণের এক্টোডার্ম নামক বাইরের স্তরটি থেকে স্নায়ুতন্ত্র, ত্বক, চুল এবং নখ গঠিত হয়। মানব জাইগোটে কোষ বিভাজনের প্রাথমিক পর্যায়কে কি বলা হয়? Gametogenesis, cleavage, gastrulation, organogenesis. Answer হবে ক্লিভেজ। নিষিক্তকরণের পর জাইগোটে দ্রুত মাইটোটিক বিভাজন শুরু হয়, যাকে ক্লিভেজ বলা হয়, যার ফলে একটি বহুকোষী ভ্রূণ গঠিত হয়।
নিম্নলিখিত হরমোনগুলোর মধ্যে কোনটি গর্ভাবস্থায় ডিম্বাশয় থেকে নিঃসৃত হয় এবং জরায়ু প্রাচীরকে শিথিল করতে সাহায্য করে? Progesterone, oestrogen, relaxin, L H. Answer হবে রিল্যাক্সিন। রিল্যাক্সিন হরমোন জরায়ুর পেশি শিথিল করতে এবং পেলভিক লিগামেন্টকে নমনীয় করতে সাহায্য করে, যা সন্তান প্রসবকে সহজ করে তোলে। একটি পরিপক্ক শুক্রাণুর লেজের প্রধান কাজ কী? পুষ্টি সরবরাহ করা, ডিম্বাণুর সাথে সংযুক্ত হওয়া, শুক্রাণুর চলনে সহায়তা করা, শক্তি উৎপাদন করা। আনসার হবে শুক্রাণুর চলনে সহায়তা করা। শুক্রাণুর লেজটি একটি ফ্লাজেলাম যা তরল মাধ্যমে শুক্রাণুকে চলনে সহায়তা করে ডিম্বাণুর দিকে পৌঁছানোর জন্য। নেক্সট কোশ্চেন, ফ্যালোপিয়ান টিউবের কোন অংশটি ডিম্বাণুকে গ্রহণ করে? Isthmus, ampulla, fimbria, uterine part. Answer হবে ফিমব্রিয়া। ফ্যালোপিয়ান টিউবের ফানেলের মতো অংশের আঙুলের মতো প্রক্ষেপণগুলিকে ফিমব্রিয়া বলা হয়, যা ডিম্বাণুকে ডিম্বাশয় থেকে ধরে টিউবের মধ্যে নিয়ে আসে। প্রথম মাসিকের সময়কালকে কি বলা হয়? Menopause, menarche, ovulation, meiosis. Answer হবে মেনার্ক। বয়ঃসন্ধিকালে মহিলাদের জীবনে যে প্রথম মাসিক চক্র শুরু হয় তাকে মেনার্ক বলা হয়। মানব প্রজননে কোন হরমোনটি এলএইচ সার্জ ঘটায়? Oestrogen, progesterone, testosterone, relaxin. Answer হবে ইস্ট্রোজেন। মাসিক চক্রের ফলিকুলার দশায় ইস্ট্রোজেনের উচ্চমাত্রা পিটুইটারি গ্রন্থি থেকে এলএইচের ব্যাপক নিঃসরণকে উদ্দীপিত করে, যার ফলস্বরূপ এলএইচ সার্জ ঘটে। পুরুষদের ক্ষেত্রে সেমিনিফেরাস টিউবিউলের মাঝখানে অবস্থিত ফাঁকা স্থানে কোন কোষগুলো থাকে? সার্টোলি কোষ, স্পার্মাটোগোনিয়া, লিডিক কোষ, স্পার্মাটিড। অ্যান্সার হবে লিডিক কোষ। লিডিক কোষ বা ইন্টারস্টিশিয়াল কোষ সেমিনিফেরাস টিউবুলের বাইরের ফাঁকা স্থানে থাকে এবং পুরুষ হরমোন যেমন টেস্টোস্টেরন নিঃসরণ করে। মানুষের পুরুষ প্রজননতন্ত্রে কোন গ্রন্থিটি ক্ষারীয় তরল নিঃসরণ করে যা বীর্যের পিএইচ ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে? সেমিনাল ভেসিকল, বুলবোইউরেথ্রাল গ্রন্থি, প্রোস্টেট গ্রন্থি, ইউরেথ্রা। অ্যান্সার হবে প্রোস্টেট গ্রন্থি। প্রোস্টেট গ্রন্থি একটি ক্ষারীয় তরল নিঃসরণ করে যা মূত্রনালীর অম্লতা দূর করে এবং শুক্রাণুকে যোনিপথের অম্লীয় পরিবেশ থেকে রক্ষা করে। ডিম্বাণুর চারপাশে থাকা কোন স্তরটি নিষিক্তকরণের সময় শুধুমাত্র একটি শুক্রাণুকে প্রবেশ করতে দেয়? Corona radiata, zona pellucida, vitelline membrane, plasma membrane. Answer হবে জোনা পেলুসিডা। জোনা পেলুসিডা হলো ডিম্বাণুর একটি স্তর। একটি শুক্রাণু এই স্তর ভেদ করার পর এটি রাসায়নিকভাবে পরিবর্তিত হয়, যা অন্য শুক্রাণুর প্রবেশকে বাধা দেয়। ডিম্বাণু উৎপাদন প্রক্রিয়ায় মিওসিস টু বিভাজন কখন সম্পন্ন হয়? নিষিক্তকরণের আগে, ডিম্বপাতের আগে, শুক্রাণুর প্রবেশের পর, ভ্রূণের রোপণের পর। আনসার হবে শুক্রাণুর প্রবেশের পর। ডিম্বাণু উৎপাদন প্রক্রিয়ার সেকেন্ডারি উসাইট অবস্থায় মিওসিস টু বিভাজন সাময়িকভাবে বন্ধ থাকে এবং শুক্রাণু প্রবেশের পরেই এই বিভাজন সম্পন্ন হয়।
কোন কোষগুলো শুক্রাণু উৎপাদনের সময় পুষ্টি সরবরাহ করে? লিডিক কোষ, ইন্টারস্টিশিয়াল কোষ, সার্টোলি কোষ, জার্ম কোষ। আনসার হবে সার্টোলি কোষ। সার্টোলি কোষ সেমিনিফেরাস টিউবুলের মধ্যে থাকে এবং বিকাশমান শুক্রাণু কোষগুলোকে পুষ্টি এবং সমর্থন সরবরাহ করে। প্লাজেন্টা থেকে নিঃসৃত কোন হরমোনটি গর্ভাবস্থা বজায় রাখতে সাহায্য করে? H C G, L H, F S H, relaxin. Answer হবে হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন, এইচসিজি। গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে কর্পাস লুটিয়ামকে প্রজেস্টেরন নিঃসরণ চালিয়ে যেতে উৎসাহিত করে, যা গর্ভাবস্থা বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। একটি পরিপক্ক গ্রাফিয়ান ফলিকলের মধ্যে কোন কোষটি থাকে? Oogonia, primary oocyte, secondary oocyte, polar body. Answer হবে সেকেন্ডারি উসাইট। গ্রাফিয়ান ফলিকল হল ডিম্বাণুর পরিপক্ক অবস্থা, যার মধ্যে একটি হ্যাপ্লয়েড সেকেন্ডারি উসাইট থাকে, যা ডিম্বপাতের সময় ডিম্বাশয় থেকে মুক্ত হয়। কোন প্রক্রিয়াটি নিষিক্তকরণের আগে শুক্রাণুকে ডিম্বাণুকে ভেদ করার ক্ষমতা দেয়? Spermiation, spermiogenesis, capacitation, gametogenesis. Capacitation. Capacitation হলো মহিলাদের প্রজননতন্ত্রের ভেতর সংঘটিত একটি প্রক্রিয়া, যা শুক্রাণুকে ডিম্বাণুর জোনা পেলুসিডা স্তর ভেদ করার জন্য সক্ষম করে তোলে। প্রথম মাতৃদুগ্ধে কোন অ্যান্টিবডি প্রচুর পরিমাণে থাকে? I G E, I G G, I G A, I G M. Answer হবে আইজিএ। মায়ের প্রথম দুধ বা কলোস্ট্রামে আইজিএ নামক অ্যান্টিবডি প্রচুর পরিমাণে থাকে, যা নবজাতককে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে। মানুষের ভ্রূণের প্রথম মাস শেষে কি গঠিত হয়? অঙ্গ প্রত্যঙ্গ, হৃৎপিণ্ড, মাথা, প্লাজেন্টা। আনসার হবে হৃৎপিণ্ড। গর্ভাবস্থার প্রথম মাস শেষে ভ্রূণের হৃৎপিণ্ড গঠিত হয় এবং এর স্পন্দন শোনা যায়। জরায়ুর সংকোচন এবং স্তন থেকে দুধ নিঃসরণের জন্য কোন হরমোনটি দায়ী? Prolactin, oestrogen, oxytocin, progesterone. Answer হবে অক্সিটোসিন। অক্সিটোসিন হরমোন সন্তান প্রসবের সময় জরায়ুর পেশি সংকোচন ঘটায় এবং স্তন্যপানের সময় দুধ নিঃসরণে সাহায্য করে। মানুষের পুরুষ প্রজননতন্ত্রে কোন গ্রন্থিটি ক্ষারীয় তরল নিঃসরণ করে, যা বীর্যের পিএইচ ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে? সেমিনাল ভেসিকল, বুলবোইউরেথ্রাল গ্রন্থি, প্রোস্টেট গ্রন্থি, টেস্টিকুলার টিবিউল লোবিউল। আনসার হবে প্রোস্টেট গ্রন্থি। প্রোস্টেট গ্রন্থি থেকে নিঃসৃত তরলটি ক্ষারীয় প্রকৃতির হয়, যা মূত্রনালীর অম্লতা নষ্ট করে এবং শুক্রাণুকে যোনিপথের অম্লীয় পরিবেশ থেকে রক্ষা করে। ডিম্বাণু উৎপাদন প্রক্রিয়ায় সেকেন্ডারি উসাইট গঠনের পর যে ছোট কোষটি তৈরি হয় তার নাম কি? Oogonia, polar polar body, zygote, corpus luteum. Answer হবে পোলার বডি।
ডিম্বাণু উৎপাদন প্রক্রিয়ায় মিওসিস ওয়ান বিভাজনের ফলে একটি বড় সেকেন্ডারি উসাইট এবং একটি ছোট পোলার বডি তৈরি হয়। পুরুষদের শুক্রাণু উৎপাদনের উপর এফএসএইচ হরমোনের কাজ কী? লেডিগ কোষকে উদ্দীপিত করা, শুক্রাশয়কে টেস্টোস্টেরন নিঃসরণ নিঃসরণে সাহায্য করা, সার্টোলি কোষকে উদ্দীপিত করা, ইস্ট্রোজেন নিঃসরণে সহায়তা করা। আনসার হবে সার্টোলি কোষকে উদ্দীপিত করা। ফলিকল স্টিমুলেটিং হরমোন সার্টোলি কোষকে উদ্দীপিত করে, যা শুক্রাণু উৎপাদনের জন্য প্রয়োজনীয় পুষ্টি এবং সমর্থন সরবরাহ করে। ভ্রূণের কোন স্তরটি পেশি, হাড় এবং সংবহনতন্ত্র গঠন করে? Ectoderm, mesoderm, endoderm, trophoblast. Answer হবে মেসোডার্ম। মানব ভ্রূণের মেসোডার্ম নামক মাঝের স্তরটি থেকে শরীরের পেশি, হাড়, হৃৎপিণ্ড এবং সংবহনতন্ত্র গঠিত হয়। নিচের কোনটি শুক্রাণু চলনের জন্য শক্তি সরবরাহ করে? Acrosome, nucleus, mitochondria, tail. Answer হবে মাইটোকন্ড্রিয়া। শুক্রাণুর মধ্যভাগে অবস্থিত মাইটোকন্ড্রিয়া শক্তি উৎপাদন করে, যা শুক্রাণুর চলনের জন্য প্রয়োজনীয় এটিপি সরবরাহ করে। ব্লাস্টোসিস্টের বাইরের স্তরটির নাম কি, যা জরায়ুর এন্ডোমেট্রিয়াম স্তরের সাথে সংযুক্ত হয়? Blastocoel, inner cell mass, trophoblast, zona pellucida. Answer হবে ট্রোফোব্লাস্ট। ব্লাস্টোসিস্টের বাইরের স্তরকে ট্রোফোব্লাস্ট বলা হয়, যা জরায়ুর প্রাচীরে রোপিত হয় এবং পরে প্লাজেন্টার একটি অংশ গঠন করে। প্রসব বা সন্তান জন্মের প্রক্রিয়া শুরু করতে কোন হরমোনটি সাহায্য করে? Progesterone, oestrogen, oxytocin, relaxin. Answer হবে অক্সিটোসিন। অক্সিটোসিন হরমোন জরায়ুর পেশি সংকোচন ঘটায় এবং সন্তান প্রসব প্রক্রিয়া শুরু করতে সাহায্য করে। আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে, প্রসব প্রক্রিয়া অক্সিটি অক্সিটোসিন ছাড়াও আরও কিছু হরমোন জড়িত থাকে, যেমন রিল্যাক্সিন। রিল্যাক্সিন প্রসবের আগে জরায়ুর মুখকে শিথিল করতে সাহায্য করে, যা শিশুর জন্মের জন্য পথ তৈরি করে। নিচের কোন গঠনটি ডিম্বাশয়ের মধ্যে ডিম্বাণু উৎপাদন করে? স্ট্রোমা, কর্পাস লুটিয়াম, ডিম্বাশয়ের ফলিকল, জরায়ু। অ্যান্সার হবে ডিম্বাশয়ের ফলিকল। ডিম্বাশয়ের ফলিকলগুলি হল কোষের সমষ্টি যা বিকাশমান ডিম্বাণুকে ঘিরে থাকে এবং এটি ডিম্বাণু উৎপাদনের প্রধান স্থান। মানবদেহে প্রজনন কোষে ক্রোমোজোমের সংখ্যা কত? ছেচল্লিশ, তেইশ, বিরানব্বই, চব্বিশ। আনসার হবে তেইশ। মানবদেহের প্রজনন কোষ যেমন শুক্রাণু এবং ডিম্বাণু হ্যাপ্লয়েড হয়, যার মধ্যে তেইশটি ক্রোমোজোম থাকে। মহিলাদের প্রজননতন্ত্রে কোন গ্রন্থিটি যোনিপথের লুব্রিকেশন বা পিচ্ছিলতা প্রদান করে? বালবোইউরিথ্রাল গ্রন্থি, প্রোস্টেট গ্রন্থি, বারথলি বার্থোলিনস গ্রন্থি, পিটুইটারি গ্রন্থি। আনসার হবে বার্থোলিনস গ্রন্থি। বার্থোলিনস গ্রন্থি যোনিপথের প্রবেশদ্বারের কাছে অবস্থিত এবং যৌন উত্তেজনার সময় তরল নিঃসরণ করে লুব্রিকেশন প্রদান করে। আজকের পঞ্চাশটি প্রশ্ন কমপ্লিট। এর পিডিএফ পেতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন। Thank you.